এ কান পরিষ্কার করাবে, কান পরিষ্কার, এ কান পরিষ্কার করাবে বাবু, কান পরিষ্কার করাবেন নাকি?
কি বলিস একটু জোরে বল, শুনতে পাচ্ছি না।
এই শালা মালটা কানে কম শোনে, যা পয়সা আছে পকেটে সব ঝেড়ে নেবো।
বল কি বলছিস বল।
কান পরিষ্কার করি, কান পরিষ্কার, কান পরিষ্কার করাবে?
ও হো, হ্যাঁ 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 কর।
ठीक है।
কত নিবি কত?
30 টাকা করে, 30 টাকা।
20-তে হয় না? 20 20।
আর বাবু এই বাড়ি ফেরার পথে এখন 20 টাকা হবে না, 50 টাকা করে নিই, আপনাকে তাও 20 টাকা কম বললাম।
আচ্ছা কর। সবকিছু শুনতে পারবো তো নাকি?
সব শুনতে পাবো, পুরো ক্লিয়ার।
अच्छा।
কর। এইটা আবার কি বেগুন স্প্রে তো?
আরে আপনি কানটা এদিকে করেন। যা ময়লা বাবু, এই দিয়ে হবে না পরিষ্কার। আপনি যদি আর বেশি কিছু পয়সা দেন তাহলে পুরো ক্লিয়ার শুনতে পারবেন।
কত লাগবে আবার?
ওই 500 টাকা মতো লাগবে।
500? এবং হচ্ছে শুনলেই তো মনে হয় কান পরিষ্কার হয়ে গেল।
1 কিলোমিটার শুনতে পারবেন, 1 কিলোমিটার দূর থেকে আপনি সব শুনতে পারবেন।
কি বলে?
একদম সত্যি?
একদম সত্যি।
সেটাই কর।
ठीक है।
এ ঘাটটা কাত করেন।
কি দিলি রে বাবা, যা ঠান্ডা।
সব একদম পই পই করে বেরিয়ে আসবে। বাবু কানের মধ্যে যা ময়লা, আপনি যদি আর বেশি কিছু টাকা দেন একদম মানে পুরো পরিষ্কার হয়ে যাবে ভালো মতন। আপনি আগের জন্মেরও কথা শুনতে পারবেন।
হ্যাঁ সেরকম আমার ব্যাপার আছে নাকি?
হ্যাঁ,
আগের জন্মেরটা শোনা যাবে?
সব শোনা যাবে। কে কি আপনার পিছনে কে কি বলেছে, সামনে পিছনে জঙ্গলে আড়ালে পিছনে যা বলেছে সব শুনতে পারবেন।
ওটা আবার কত? হুম, বাপরে বাপ, ওটা আবার কত পড়বে?
ওটা কম করে বাবু 5000, 5000।
আগের জন্মটা শুনতে পারবো শিওর?
সব শোনা যাবে।
তুই ওটাই কর।
ठीक है।
দেখি বাবু এবার এই কানটা, এটা হয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, এক কানাই যা শুনছি চেনাশোনা গলা।
হ্যালো, ওই ল্যাংড়াকে আজকেই মেরে চলে আয়, তা নাহলে ওই জমি জমা আর পাবো না। আমি 50,000 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, ফোন রাখ।
আরে বানা, আগের জন্মে তো তুই আমায় মার্ডার করেছিস।
কি বলেন বাবু?
কি বলেন মানে? মনে পড়ছে তোর? তোর তো মনে পড়বে না, তোর এই কানের মালটা তোর কানে দিতে হবে।
বাবু বাবু আমার টাকাটা দেন, আমি যাই।
কোনো টাকা পয়সা না, থানায় যাবি চ।
ছাড়েন।